And recommend your page content, page হোক অথবা প্রোফাইল হোক, যদি হঠাৎ করে এই ধরনের কোনো পপ আপ পান, তাহলে আপনার মোটেও বিচলিত হবেন না। এটা খুব সহজে সমাধান করে দিচ্ছি আজকে, আপনারা ইনস্ট্যান্ট দেখুন। হ্যাঁ, এখানে লেখা আছে we can recommend your page, মানে আমাদের এই পেজটা আর রিকমেন্ড করবে না, কারণ আমাদের একটা কন্টেন্ট, যে কোনো একটা কন্টেন্ট সেটা কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে গেছে, তাই না? তো এখান থেকে আমরা রিভিউ করব। দেখেন লেখা আছে রিভিউ কন্টেন্ট, কোনো সমস্যা না, এখানে ক্লিক করে আমরা রিভিউ করে দেখবো কোনটা। ক্লিক করার পরে একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন লেখা আছে পোস্ট ওন্ট রিকমেন্ড, পোস্টটা আর রিকমেন্ড করতেছে না ফেসবুক, ঠিক আছে। এখানে what you can do, আপনি কি করতে পারেন, ডিলিট করে দিতে পারেন অথবা এ বিষয়ে আরও জানতে পারেন। হ্যাঁ, দেন হচ্ছে গিয়ে এই যে এখানে দেখেন 2 মাস আগে আমার এটা আলট্রা পেজ, 2 মাস আগে একটা ভিডিও আপলোড করা ছিল, সেটা ফ্ল্যাগেট হয়ে গেছে। ফ্ল্যাগেট বলতে আনসেফ, মানুষ এই ভিডিও দেখে হয়তো তাদের হার্টে ব্যথা পাবে, মনে কষ্ট পাবে, এই ধরনের কোনো কিছু। হ্যাঁ, হার্ট দুর্বল যারা আছে তারা এই ভিডিওটা দেখে তারা হয়তো বিচলিত হয়ে যেতে পারে, মানে এরকম একটা ভিডিও দেখে দেখে আমরা ক্লিক করবো। এখান থেকে আমরা সরাসরি ডিলিট করেও আমরা সমাধান করতে পারবো সহজেই। হ্যাঁ, কিন্তু আমরা দেখবো দেখি কোন ভিডিওটা। আমি এখানে ক্লিক করলাম ফ্ল্যাগের উপরে, ক্লিক করার লেখা আছে we won't recommend your post to people. হ্যাঁ, আমাদের পোস্ট আর ভিডিও নতুনদের কাছে ফেসবুক পৌঁছে দেবে না যতক্ষণ না পর্যন্ত ভিডিওটা আমরা ডিলিট করবো, ঠিক আছে। এখানে what this mean আছে, কি কি সমস্যা, কেন কেন করছে। এই যে এই ভিডিওটা, বাঙালি পারে না এমন কোনো কাজ নাই, ঠিক আছে। ভিডিওটা ছিল আপনার ওই বাঙালি মাছ ধরতে গিয়ে কুমির ধরে নিয়ে আসছে, ঠিক আছে। হ্যাঁ, কুমির ধরে নিয়ে আসছে, অনেকে ভয় পেতে পারে, যার কারণে এটা ফ্ল্যাগেট চলে আসছে। এখানে রুলস লেখা আছে, আমাদের রুলস আপনারা দেখে নিতে পারেন যে কী কী রুলস। ওই যে আপনাদের যে পার্টনার মনিটাইজ আছে ওই দলিলগুলো শুধু দেখাবে আর কি। এখানে স্ক্রল করে নিচে লেখা সি অপশন, এখানে সি অপশনে ক্লিক করবো ডাইরেক্ট। সি অপশনে ক্লিক করার পরে delete post, other action, delete post করলে একদম এটা ক্লিয়ার। যেহেতু একটা রিকমেন্ড, একটা শুধুমাত্র আমাদেরকে কমিউনিটি গাইডলাইনে বেড়ে গেছে, এখানে ওরা ডিলিট করার অপশন দিয়ে দিছে, তাই না? এখানে খুব সহজে ডিলিটে ক্লিক করে আমরা ডিলিট করে দিলে কিন্তু এটা চলে যাবে। এটা বিচলিত হওয়ার কোনো বিষয় না। হ্যাঁ, এখানে এটা ভয় পাওয়ার কোনো বিষয় না, বিচলিত হওয়ার কোনো বিষয় না। এই ডিলিট করে দিয়েছি, এখন দেখেন page has no issue, recommendation সব ঠিক আছে। রিকমেন্ডেশন যদি ক্লিক করি তাহলে দেখি কি কি হয়। এই যে ঠিক আছে, এটা তো get idea for new content, এটা তো সবার জন্য দিছে। দেখেন ওইটা কিন্তু চলে গেছে। সো এই ধরনের কোনো যদি এই ধরনের কোনো প্রবলেম যদি ফেস করেন তাহলে খুব সহজে ওখান থেকে ডিলিট করে দিতে পারবেন। 100% কিন্তু ডিলিট করে দিতে হবে, কারণ ওটা একদম কমিউনিটি গাইডলাইনের বাইরে গেছে, মানুষ আনসেফ লেখা উঠছে। ওইটা আসলে আপনার পেজটা কখনো নতুন মানুষদের কাছে আর ফেসবুক সাজেস্ট করবে না, ঠিক আছে। আপনার যে কটা ফলোয়ার আছে শুধু তাদের কাছেই সাজেস্ট করবে। আর যদি ডিলিট করে দেন তাহলে কিন্তু নতুন ইউজার যারা আছে, নতুন যারা আছে তাদের কাছে কিন্তু ফেসবুক সাজেস্ট করে দেবে, এটা কোনো বিষয় না।